বোনের আম্মারা শুনি রাখো মা, আম্মারা শুনে রাখো মা, বিশ্বনবী রাসূলুল্লাহ তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা, মদিনার প্রথম খলিফা রাষ্ট্রপতির মেয়ে। মা হযরত আয়েশার বংশের খবর জানো মা? আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে। আয়েশা ছিল দুই বোন, প্রথম বোন নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় বোনের নাম হযরতে আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হলো ঝগিরির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, ঝগড়া করতে করতে স্বামী কালা কালটু গোলাম পর্যন্ত কয়, কয় না না কয়? তোমার তি না কয়, কয় বউ কালকে আফসা মন লাগছে দেখছি, স্বামীর সাথে বলে গল্প করা খায়, স্বামীর দিকে বলে তাকায় খায়, স্বামী বলে কালটু গোলাম কোনা যায়, কালা মাসান কোনা যায়, বউ কত কইছো, কত নাকে টাকে ঢেকেছ, এলে কথা শুনি বউ কলজে খায় থরথরে কাঁপিয়ে নাকছি। কালকে ওয়াজ শুনি যে নিন পাইবে পাক না, বাবুর বাবু কত ঢিকেছ, বেচা কাহ কোনদিন বাজার যা কয় না, কবি কোনোদিন বউ ওয়াজ শুনি যে সদর নামাজ পড়ি দৌড়িতে হাত ধরো, যা করছো ঢিকেছো মাফ করে দিও, মানুষটা সাদা টক করে মাফ করে দিল। কবু তুইও তো মোর মাসির বেটি বইনত, মোর ডান দিকে তুই বসছিস, মাঝে মাঝে দুলে ভাই কইছে তুই বলে গুড়ি ফেল দিবি পিছিয়ে মাপ নিস নি, তুই যে মুই বাপ না, মোর মাও মরে গেছে, মোর বাবার সাথে আও করে নাই, তারে বেটি মুই। ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? বাবা, বিবি যদি ভালো না হয় বাবা, তোর কোটি টাকার শান্তি দাঁড়িতে পাবা না। যেরকম ঠিক না ঠিক? আরে সব জায়গায় পিসাব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব, মুফতি সাহেব, মহাদেশ সাহেব, আমির সাহেব, প্রফেসর সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, এসি সাহেব, দারগা সাহেব সব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? কোনদিন তোর বিবি তো কইছে সার ভাত খাও, সার মারাছিস তুই, কাজ সার হই অতি হনিয়ে। ঠিক না ঠিক? বাড়ির কবে খাইতে খা, না খাইতে ভাত বাড়ি যা। ঠিক না ঠিক?
বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলেন, নবীজি স্ত্রী হযরতি মা আয়েশা আম্মাজান, নবীজি আসলে আয়েশা কিতাব খুলি দেখবেন মা আয়েশা নবীর দিকে তাকিয়া তাকিয়া বারবার দেখছিলেন, নবীর মুখের দিকে তাকান, নবীর চেহারার দিকে তাকান, নবীজির মুখের দিকে বারবার তাকান। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি বাড়িতে আসলে তুমি আমার দিকে বারবার কেন তাকাও? আমার মুখের দিকে তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও? আম্মা জন বলছে, ওগো নবী, আপনি যখন দিনের দাওয়াতে যান, বাড়ি ফেরার পরে আমি আয়েশা তোমার দিকে যতবার তাকাই অথবা আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী, আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়। যেরকম সুবহানাল্লাহ। পন্থ বাবা, বর্তমান যুগে নারী স্বামী কাজ কামে ব্যস্ত হইয়া মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি আসিলে কন্ত বিবি কোনোদিন শান্তি পায় নাকি? পায়। বর্তমান ডিজিটাল যুগে নারী রে, স্বামী বাড়ি আসলে আল্লাহ ভাদর মাসে মুখ কেমন মেঘ কেমন কালা, বউয়ের মুখ দেখবে না সে কালা, ঠিক না ঠিক? পানি যাওয়ার সাহস পাওয়ার নস, এক গ্লাস পানিতে যে মুখ করছে বা পাইলে পানি চোখে খা, পানি চাইলে পানি গেলে তোর ঠেঙর ঠেলাইবে, ঠিক না ঠিক? বাবা রে, আমরা রসুলুল্লাহ বাড়ির দিকে আসলেন, হযরতে মা আয়েশা আম্মাজান, নবীজি স্ত্রী মা আয়েশা একটা গুণ ছিল, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা আগে মুখে দানা দেয় চেষ্টা করে না, আয়েশা আগে খাওয়া ভালো পায় নাই, নবীজি আগে খাইবে তারপরে আয়েশা আম্মাজান খাইবে। আর বর্তমান যুগে নারী স্বামী নাই খাইতে তিন বেলা হয়ে যায়, ঠিক না ঠিক? বাপ কাবু খাসি না তিন বের খানো, বাবুর বাপ খায় না করে আছে আছে মিলে খবর না লাগ না, মোর চিন্তা মুই চিন্তা করো, ঠিক না ঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশা একটা গুণ ছিল, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় নাই। আমরা বর্তমান যুগের নারীরে স্বামী নাই ঘুমাইতে আগে আগে বউয়ের নাকের গ্যাঙাড়ি, ঠিক না ঠিক? আর একটা বাবু তেল বসাতে ঠ্যাঙত দম আছে। মা শুনে রাখো আমারা, মা বোনেরা শুনে রাখো, আয়েশার একটা গুণ আরো ছিল, নবীজি বাড়িতে গেলে নবীজি খানা দেয়, নবীজি খানা খাওয়া শুরু করে। আয়েশা নিজ হাতে হাত দিয়ে রসুলুল্লাহর সাথে খানা খায়। আম্মারা শুনে রাখো মা, আমার নবীজি স্ত্রী মা আয়েশা আম্মা জান, নবীজি গোশগুলা আয়েশা খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আয়েশার কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা যেদিকে পানি খায়, আমার নবীজি সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলো, গো নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি গোশ খাইলাম, হাড্ডিগুলো রেখে দিলাম, আপনি সব হাড্ডি কেন চুষি খাইলেন? ওগো নবী, আপনি বিশ্ব নবী হয়ে আমার কামড়া হাড্ডি গুলা, IT হাড্ডি গুলা কেন খাইলেন? ওগো নবী, আমি যেদিকে পানি পান করলাম, আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তুমি যেই দিকে পানি পান করেছো, আমি যদি ওই দিকে পানি পান করে, আয়েশা তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, ও আয়েশা, আল্লাহর কাছে সেই হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়, পানিটা রহমতি পানি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর কোনোদিন আইটা বস্তু খায় কি? কোনোদিনও খাবে না। স্বামী যদি কালো হয়, ওই কালো কথাটা উয়ার কল্পনা হয়ে যায়, ঠিক না ঠিক? উঠতে বসতে কালার বংশ, কালটুর বংশ, ঠিক না ঠিক? উঠতে বসতে কবে তোমার না কয়, আসল জাত তলে কালা বংশ, মা তুই কয় আব্বা কাউকে দেখি পারি কালটুর বংশ এলে ডোম ডোম, ঠিক না ঠিক? মা বোনেরা, হাদিসটা কি জানো না? আল্লাহ নবী বলে দিছে, স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। আল্লাহ রসুল বলি দিল, যাই স্বামীকে নিন্দা করে, স্বামীকে পছন্দ করে না, ওই নারীর জন্য জান্নাত হারাম। মা তো স্বামী কালো হইতে পারে, খাটো হইতে পারে, মা তো স্বামী খুমনে হইতে পারে, নাক ডাংনা পেট ডাংনা হইতে পারে। আয়েশার বয়স কি ছিল মা? আমার রসুলের বয়স কি ছিল? ও মা শুনে না, কত আছে মা, দুনিয়া নারীরা যদি আয়েশার একটা আঙুলের রূপ যদি দুনিয়া নারীরা দেখতো, ওই নারীরা কোনোদিনও স্বামীর সাথে রূপের অহংকার করতো না।